শুভ সকাল ফ্রেন্ডস। এখন উঠোনটা ঝাড়ু দেবো, তো দেখো পাতা পড়ে কি অবস্থা হয়েছে, একাকার হয়ে আছে। আর আমার গাছে দেখো কত ফুল ফুটেছে, জুঁই ফুল দেখায় ভালো করে। এই দেখো জুঁই ফুল, তারপরে এখানে ফুটেছে হাজার গোলাপের এক গোলাপ, আর এটা তো আছেই সন্ধ্যামালতি। একদম নিট অ্যান্ড ক্লিন ফ্রেন্ডস। ফুলের বাগান গাছ এখানে লাগিয়েছি, ইয়া গাছ, পেঁপে গাছ। আর ওই যে যে গাছ এনেছিলাম সবজির, সেটা এখানে দিয়েছি। সুন্দর হয়েছে দেখেছো। ঘাসের মাটি এনেছি, কত যে কষ্ট করি এখানে দিয়েছি। অন্যের বাড়িতে গেছি, সে বাড়িতে দেয় না, আর এক বাড়ি গেছি সে বাড়ি দেয় না, পরে আর এক বাড়িতে না বলে নিয়ে আসছি। না বলে আনার কারণ তাদের বাড়ি মেহমান ছিল, এজন্য বলতে যাইনি, তবে ওরা এমনিতেই আমাকে দিত। তো এই তো পরিষ্কার করে নিয়েছি, এখন আটা মাখবো। ফ্রেন্ডস, আটা মেখে নিচ্ছি। আটাটা মাখতে একটু লেটই হয়েছে, এদিকের রাস্তার সাইডটা আবার একটু ঝাড়ু দিলাম, সব মিলে একটু লেটই হয়েছে। তো যাই হোক, মাছগুলো এখন চলে আসছে। আটাটা আগে আগে মাখায় রেখে উঠোন ঝাড়ু দিতে গেলে ভালো হতো। ইন্ডাকশানে ভীষণ শব্দ হয়, ইন্ডাকশানের সুইচটা দিয়েছি। বাংলাদেশি পরাটা। মাসবিল, টেবিলে বসো। আজকে চা পাতাও নাই যে তোমাদের পরাটা আমি চা দিয়ে ভিজাই দেবো, চিনি দিয়ে খাইতে হবে। ফ্রেন্ডস, দুটো পরোটা বানিয়ে কাব্য মাসবিল খাচ্ছে একটা, নভেরা খাচ্ছে একটা, আর আমি খাবো না, আমি একটু চিয়া সিড ভিজাচ্ছি, এটাই খাবো।
মাসবিল চিনি দিয়ে পরোটা খায়, নভেরা মধু দিয়ে খায়। আর আমি এখন একটু চিয়া সিড ভিজায় রাখলাম, পরে খাবো। কাব্য তো ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠলে ওর জন্য একটা পরোটা ভাজবো। এটা এখন খেয়ে নিব। আজকে চা পাতাও নেই, এই জন্য রুটি পরোটা খাওয়ার কোনো ইচ্ছাই নেই।
এমনি উঠে তো হয় তা দুটো পিস।
আস্তে করে টান দিলে ওঠে।
উঠে না, না পারে।
মাসবিল রেডি হয়েছে একা একা, এখন পানিও ভরছে বোতলে। তো এখন ও স্কুলে যাবে।
কাব্য আমাকে বেডে না পেলে উঠে যায়, তারপরে যখন একটু কোলে নেই পরে বলে ঘুমাবো, পরে সোফার উপর শোয়াই দিলে ও আবার ঘুমিয়ে যায়। তো এখন আমার ছেলে ঘুমিয়ে আছে।
মেয়েকে বললাম একটা চা পাতা এনে দিবি, পরে বলতেছে মা আমার কাছে দেখি টাকা আছে কিনা। পরে ওর কাছ থেকে 30 টাকা দিয়ে আমার জন্য একটা চা পাতা এনে দিয়েছে। তো কাব্য এখানে ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠেই আমাকে না দেখলে একদম অস্থির হয়ে যায়। পরে ও এখানেই ঘুমাচ্ছে। আর এখন মাসবিলও স্কুল চলে গিয়েছে। তো ফ্রেন্ডস, তোমাদের তো আর সালাম দেওয়া হয়নি। আসসালামু আলাইকুম, welcome to Madhury's Tiny World. কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো আমার প্রচুর ঠান্ডা ছিল, এজন্য গতকালও ভিডিও দিতে পারিনি, তার মানে গ্যাপ যাচ্ছে আর কি, মাঝে মাঝে দিচ্ছি আবার দিচ্ছি না এরকম। তো এখন আমার ঠান্ডাটা একটু কমেছে, মানে মেডিসিন খাচ্ছি। কালকে জানো তো অনেক রাতে ঘুম আসছি, ঘুমই আসে না, কি করব। পরে এপাশ ওপাশ করতে করতে যাই হোক একটু ঘুমিয়েছি। তাও মনে হয় কয়টা, 1টা 1:30 বেজে গিয়েছে ঘুমাতে ঘুমাতে। আয়াতুল কুরসি শুনতে শুনতে পরে ঘুমিয়েছি। এখন চা বানাবো, চলো। তো দেখো মশারি টানানো এখনো খোলা হয়নি, চাটা একটু পরেই বানাতে হবে। তো তার আগে এগুলো একটু কাজ করি। আর জানো তো মানে বাজার ঘাটের এত অসুবিধা আমাদের, বাজার ঘাট একদমই ঘরে কিচ্ছু নেই। গতকাল শুধু ডাল রান্না করেছিলাম, একটু ভাত করেছিলাম, এই আর কি। তো আমি ওটা দিয়ে খেতে পারি না, আমি খাইও নাই। তো অনেক দিন যাবত এরকমের কষ্ট সমস্যা। আর প্রতি মাসে আমার হাজব্যান্ড বলে বেতন এই সমস্যা ওই সমস্যা। তো আজকে দেখো বেতন মাসের কয় তারিখ, হয়তো 23 বা 24 তারিখ, এখনও আমরা বেতন পাইনি। তো আমার হাজব্যান্ড বলে আর কি বেতন কি সমস্যা হয়েছে তাই আসতেছে না। তা আমি বলছি কোন স্কুলে তো এরকম হয় না, তোমার স্কুলে কেন হয়? পরে বলছে আমাদের হাই স্কুল, আমাদের কি সরকারি স্কুল, আমাদের এরকম হয় সমস্যা। আমি যে এরকম হইলে তাহলে চলবো কেমন করে? বলে কি এভাবেই চলে প্রত্যেকটা পরিবারে, তুমি কেন চলতে পারো না? মানে এই নিয়ে খুব ঝগড়াঝাটি। তো এক তো মানে খাবার দাবারের সংকট, আমার দেখো কাপড় চোপড়ও নেই, মানে এত কষ্ট আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না, অনেক কষ্ট হচ্ছে। তো এগুলো আবার বলতে গেলে হাজব্যান্ড রাগ হয়, ঝগড়া করে, মারামারি করতে আসে, এই হচ্ছে অসুবিধা। তো মানুষকে বললে জানে, না বললে কিছুই জানে না। তো আমার দুঃখ লাগে কিসে জানো, যে আমার এত কষ্ট করার তো কথা না, আমার আল্লাহর রহমতে আমাকে আমার আল্লাহ যে টাকা পয়সা দিয়েছিলেন তা দিয়ে আমি কেন আরও 10টা পরিবার ভালো থাকতে পারতো, তুমিই তো নিলে টাকাগুলো সব কথা দিয়ে যে দিয়ে দিবে ফেরত। আজ 10 বছর হয়ে গেল, এখনো একটা বারের জন্য উচ্চারণ করে না যে হ্যাঁ টাকাটা তোমাকে দিব বা দেওয়ার ব্যবস্থা করব, কোনোভাবেই বলে না। তাদের তো অর্থ সম্পদ আছে, তো সেখান থেকে না হয় আমাকে কোনোভাবে দেখ বা কোনো একটা ব্যবস্থা করুক, কিন্তু না, কোনো ব্যবস্থার কোনো মানে কোনো মুখেই আনে না। তো যাই হোক, তো কষ্ট লাগে যখন কষ্ট দেয় তখনই কষ্টটা লেগে যায় যে আজ কেন আমি এত কষ্ট করব, আমার তো সব ছিল, সব তুমি কেড়ে নিয়ে এখন কেন আমাকে এতটা অসহায় করে রেখেছো। আমার খাদ্য বস্ত্র সব কিছুই এখন অভাব। আর এটা বলতে গেলে তার মুখের দিকে তাকানো যায় না, মারতে আসে, কত কথা কত যন্ত্রণা। তো যাক, জীবন চলে যাচ্ছে। তবে তোমাদেরকে কথা বলার কারণ হলো, মানে একটাই উদ্দেশ্য নিয়ে বলতে আসছি যে তোমরা কখনো তোমাদের হাতের পাশ শেষ করো না। সে হাজবেন্ড হোক বা মা হোক বাবা হোক যেই হোক না কেন, কাউকে তোমার মানে হাতের অ্যাবিলিটিটুকু শেষ করো না। এটা একান্তই নিজের জন্য রেখে দেবে, যতই ছলনা করুক যতই যাই করুক না কেন, কখনো মানুষের ছলনায় পড়ো না। কারণ টাকা হারালে মানুষ সত্যি পাগল হয়ে যায়। আমি আজ ধৈর্যশীল, আল্লাহ আমাকে ধৈর্য দিয়েছেন, তাই আমি ধৈর্য ধারণ করে আছি। আল্লাহকে আরও বলি, আল্লাহ আপনি আমাকে ধৈর্য ধারণ দেন। এমন কোনো দিন নেই আমার টাকার শোকে আমি না কাঁদি, কারণ আমি জানি আমি কিভাবে সঞ্চয় করেছিলাম, কত কষ্ট করে প্রত্যেকটা পথ আমি রিক্সা না চড়ে পায়ে হেঁটেছি, খাদ্যের তালিকা ওরকমের সীমিত রেখেছি, খাদ্য বস্ত্র এভাবে কমিয়ে দিয়েছি, বিলাসিতাও করিনি।
কোথাও যেতাম না বেড়াতে, শুধু দুটো টাকা সেভ করব, নিজে ভালো থাকবো একটা সময়ে, এজন্য। ঠিক সময় মতোই মানুষ নিয়ে গেল, মানুষ বলতে আমার হাজবেন্ড নিয়ে গেল, আমার দ্বিতীয় হাজবেন্ড আর কি, আমার প্রথম হাজবেন্ড তো মারাই গিয়েছেন। তো এই আর কি ফ্রেন্ডস, অবশেষে একটা কথাই বলবো, তোমরা কখনোই হাজবেন্ডের মনে করো ছলনায় পড়ে নিজের হাতের পাস নষ্ট করো না। এটা তুমি কখনো জানতেও দিবে না তোমার হাতে তোমার কি আছে না আছে, তোমার পরিকল্পনার কথা তুমি কাউকে বলবে না, তোমার সঞ্চয়ের কথা তুমি কাউকে বলবে না। এটাই বলবো তোমাদেরকে, আমার মতো তোমরা কেউ হইও না।
তো চলো ফ্রেন্ডস, এখন কাজে যাওয়া যাক। তো এখন আমি আমার বেডরুমটা একটু গুছিয়ে নিচ্ছি। কাঁথা কম্বল এখনও কোনো কিছু উঠাইনি শীতের।
এখন তো শীত আর নেই, সবাই আমরা কাঁথাই গায়ে দিই, কম্বল উঠাইনি, কম্বল ভাঁজ করে যে রুমে আমরা ঘুমাই না সেই রুমেই রেখে দিয়েছি। কম্বল হচ্ছে ধুইতে হবে, তো ইদানিং ভালো রোদ উঠছে না, এই জন্য ধোয়া হচ্ছে না, তো ধুয়ে পরে রেখে দিব। দেখা যাবে যে ধুয়ে এবার রেখে দিলে আমরা শুধু শীতের সময় রোদ আসে না তো, তখন হালকা রোদে একটু দিয়ে তারপরে গায়ে দিয়ে দিই। এটা আমার নকশি কাঁথা, আর এটা আমি বানিয়েছি আমার ওড়না দিয়ে। আবার অনেকগুলো ওড়না হয়েছে, ওগুলো দিয়েও বানাবো কাঁথা। অনেক বড় কাঁথাটা, গায়ে দিতে ভালো। বেডশিটও পুরান হয়েছে, বেডশিটগুলো মাঝখানে দিয়ে আর উপরে আমার ওড়নাগুলো দিয়ে কাঁথা সেলাই করে ফেলি। ফ্রেন্ডস, এদিকে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে একটু ওই যে বিলের সেচি শাক হয় না, ওইটা তুলতে গিয়েছিলাম, পরে ওইটা এনে এই যে রান্না বসিয়ে দিয়েছি। মানে কোনো কিছু নেই বাজার। আর একটু ডাল বসাবো টমেটো দিয়ে, দুটো টমেটো আছে, ওটা দিয়ে একটুখানি ডাল করব। কাব্য মাসবিল ডাল ভাত খাবে, শাক ভাত তো খেতে পারে না, তো শাকটা করে নিচ্ছি আর একটু টমেটো দিয়ে ডালও করবো।
ফ্রেন্ডস, এখানে ভাত বসিয়ে দিয়েছি।
আর হাজব্যান্ড এইমাত্র কিছু মাছ নিয়ে আসছে, ফলি মাছ কিনে নিয়ে আসছে। আর আমি কেটে নিয়েছি পেঁয়াজ আর টমেটো। মাছ দিয়ে রান্না করার সবজি নেই তো এটাই। আর এখানে কিছু লাউ শাক আছে। লাউ শাকটা আমাকে এক ভাবি তার বাড়ির লাউ শাক দিয়ে গেছে আর কি, তো এটাই। আর হচ্ছে দুপুরে তো দেখলে একটু শাক রান্না করেছিলাম, ডাল ছিল, আর এই দুপুরের ভাতটা রয়ে গেছে, আমি খাইনি। তো ফ্রেন্ডস, আমি আবার এই আবিজাবি দিয়ে ভাত খেতে পারি না, তারপরে আমি খাই নাই, কিছুই করিনি। আর গত রাতে তো এই টাকা টাকা নিয়ে অনেক ঝগড়া হয়েছে, বেতন কেন দিচ্ছে না, এটাই আমাকে বোঝায় বেতন দেয় না। তো যাই হোক, সেটা আল্লাহ ভালো জানে। তো এখন মাছ নিয়ে আসছে আর কয়টা টমেটো কিনে নিয়ে আসছে। তো এখন টাকা কোথায় পেল সেটাই আমার প্রশ্ন। আর এটাই যদি প্রশ্নটা করতে যাই না, তাহলে আবার ঝগড়া শুরু হবে। তো আগে অনেক ভুল ধরতাম আর কি, অনেক কথা ধরতাম, যেমন এখন যেটা কাজ করেছে, মাছ তাহলে কোথায়, টাকা কোথায় পেলো যে মাছ কিনে নিয়ে এলো। তো এটা আর এখন বলি না, কারণ আগে অনেক ঝগড়া হতো বাবা, অনেক ঝগড়া। এখন ওই ঝগড়া করতে করতে আমি ভীষণ টায়ার্ড, আর করতে চাই না। কোনোদিন কৈফিয়তই নিতাম না যদি আমার টাকাগুলো সব কেড়ে বুড়ে না নিয়ে যেত। তো যাক ফ্রেন্ডস, চলো রান্না করি। ভিডিওটা তো সারাদিন হেলে দুলে নিয়ে এসেছি, তো তোমরা আমার বন্ধু, তোমাদের কাছে সব কথা শেয়ার করি। তো চলো রান্না করি। আগে লাউ শাক ভাজিটা বসিয়ে দিব। মালটিন 22 লেখো। শুকনো মরিচ ভেজে নেওয়া হয়েছে, পেঁয়াজ রসুন আর হলো লবণের ভিতরে শাকটা এখন তেলে ভেজে নেব। ফ্রেন্ডস, শাক ভাজি হয়ে গেল, ভাতটা হয়েছে, শাকটাও হয়েছে, এখন মাছটা হইলেই বাঁচি। আজ সারাদিন অনেক খাটুনি হয়েছে, ক্যামেরা বন্দি করিনি, আজকে অনেক বেশি কষ্ট হয়েছে। একবার বিলে গিয়েছি কটা শাক তুলতে, আবার আসছি, আবার এই সেই অনেক কাজ।
বলো পুটু।
ফ্রেন্ডস, রাতে রান্না শেষ করে একটু ভাত খেয়ে পরে শরীরটা এত ছেড়ে দিয়েছিল, বিছনায় না দোলালে আর হচ্ছিল না, পরে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে তারপরে আবার কাব্য মাসবিলকে ব্রাশ করাতে হবে।
আমাদের খাওয়া দাওয়া শেষ, তো
তো এখন আমি সব বাসনগুলো উঠিয়ে নিচ্ছি টেবিল থেকে, টেবিল টেবিল পরিষ্কার করে নিচ্ছি, কিচেনে পরিষ্কার করে নিব বাসনপত্র যেখানে যেটা আছে সব।
এগুলো সব এখন গুছিয়ে রাখবো। ফ্রেন্ডস, খাওয়া দাওয়া তো করেছি আলহামদুলিল্লাহ, মাছটা অনেক ভালো লেগেছিল। আর এখন প্লেট বাসন সব গুছিয়ে রাখবো, টেবিলটা মুছে রাখবো, বাসনগুলো ধুয়ে রাখবো। আর এদিকে দেখো এই শাক পাতাগুলো এভাবে আছে, এগুলো সব ঠিকঠাক করে রাখতে হবে। কাব্য মাসবিল দুপুরে ঘুমায় নাই তো এখন ঘুমাচ্ছে, ওদের ঘুম পাড়িয়ে রেখে পরে এলাম, ওরা খেয়ে দিয়ে পরে এখন ঘুমাচ্ছে। সকাল ভোরে ওঠে মাসবিল, দুপুরে ঘুম পাড়ায় রোজ, কিন্তু আজকে অনেক বেশি আমি দৌড়াদৌড়ি করেছি, ওদের দিকে খেয়াল করতে পারিনি, তো এই জন্য ওরা এখন ঘুমাচ্ছে। আমার চোখেও ঘুম, তবুও কাজ পেলে তো আর শুয়ে থাকতে পারি না, কাজ তো আমারই, তাই না? এজন্যই কাজ রেখে শুয়ে বসেও থাকতে পারি না। একদম নিট অ্যান্ড ক্লিন এখন কিচেন। তো ফ্রেন্ডস দেখো অ্যালার্জিতেই চোখ চুলকিয়ে কি করেছি, ভীষণই মানে ফুলে গিয়েছে এই চোখটা। এইমাত্র অ্যালার্জির ওষুধ খেলাম, ঠান্ডার ওষুধ খেলাম, অনেক ওষুধ, এতগুলো ওষুধ খেয়েছি। তো ফ্রেন্ডস এখন আমি ঘুমিয়ে পড়বো। সব একদম ক্লিন করা হয়েছে, দেখো সব কিছু নিট অ্যান্ড ক্লিন। তো ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভকামনা ও ভালোবাসা রইল। আজ মনের অনেকগুলো দুঃখ সুখের কথা শেয়ার করেছি, তো তোমরা কেউ কিছু মনে করো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভকামনা ও ভালোবাসা রইল। শুভরাত্রি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।